রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দের একজন ছাত্র ছিলেন। দারুল দেওবন্দে পড়াশোনা করছেন, এলেম বারুদের মতো। দাওরা হাদিস শেষ করছেন, শুনেন যে পাশে একজন আল্লাহওয়ালা আছেন, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তিনি এই এলাকাতেই থাকেন। তিনি সারা জীবন ছাত্র জীবন শুনে আসছেন, ওইখানে মানুষজন যায় বায়াত গ্রহণ করে। তিনি বললেন যে আমি যেহেতু দাওরায়ে হাদিস শেষ করছি, অনেক মানুষ এখানে যায়, আমিও যাই, একটু সাক্ষাৎ করে আসি, পরিচয় করে আসি। সাক্ষাৎ করতে গেছেন, পরিচয় করতে গেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কোত্থেকে আসছেন? বলেন দেওবন্দ থেকে আসছি, দাওরায়ে হাদিস শেষ করছি, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, থাকেন আজকের দিন। ওই যে হুজুর থাকা সম্ভব না, আমি চলে যাব। ওই যে কষ্ট করে আসছেন, একটা রাত্র থাইকেই যান। চিন্তা করলেন যে আসছি, উনিও বলতেছেন থাকি, শর্ত দিলেন যে থাকতে পারবো, তবে আপনার দরবার যে শেষ রাত্রে মানুষগুলো উঠে তাহাজ্জুদ করে জিকির করে, বলছে আমি তো এগুলো করতে পারবো না। বলছে ঠিক আছে, আপনি এভাবেই থাকবেন। খাদেমকে বলছে পাশে বিছনা করে দাও, বিছনা করে দিছে, থাকছে। থাকার পরে রাত্রি যখন হয়েছে,
ওদের সাথে একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আমাদেরকে ভরপুর কবুল করেন, বলি আমিন। একজন আল্লাহওয়ালার সহবত অনেক দামি বিষয়। একজন আল্লাহওয়ালা বলছেন, এক জামানা সহবতে বা আউলিয়া, এক জামানা সহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাত বেরিয়া, বেহতর সদ সালে তাত বেরিয়া। সামান্য সময় আল্লাহওয়ালার সহবত হাজার বছর বেরিয়া ইবাদতের চেয়ে উত্তম, বলে সুবহানাল্লাহ। এই সহবতের খুশনসিবি আজকে আমাদের হয়েছে, কথা ঠিক না? শুনে আল্লাহওয়ালার সহবত কি হয়? হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে একজন কৃষি অফিসার জিজ্ঞাসা করে, হুজুর আপনি কি কাজ করেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি তো বায়াত করি। বায়াত কি জিনিস? একজন সাধারণ মানুষকে আমার হাতের সাথে হাত লাগাই, তাকে তওবা করাই, তাকে কিছু সবক দেই, তাকে কিছু ওজিফা দেই। বলে যে কি করে ওজিফাগুলো আদায় করে আমার সাথে হাত মিলায়, ওই যে এর দ্বারা কি হয়? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উল্টা কৃষি অফিসারকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি কি কাজ করেন?
কৃষি অফিসার বলে যে আমি তো কৃষি উপরে গবেষণা করেছি, আমি একজন কৃষি অফিসার, আমি দেশি আমের সাথে ফজলি আমের কলম লাগাই। জিজ্ঞাসা করেন তার মধ্যে কি হয়? বলে যে ওই গাছে ফজলি আম হয়। আর কি করেন? তো দেশি বড়ইয়ের সাথে ঢাকায় মিষ্টি বড়ইয়ের কলম লাগাই, কি হয়? ওই গাছে মিষ্টি বড়ই হয়। আর কি করেন? বলে যে দেশি লেবুর সাথে কাগজি লেবুর কলম লাগাই, কি হয়? ওই গাছে কাগজি লেবু হয়। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, তুমি যদি একটা দেশি আমের সাথে ফজলি আমের কলম লাগানোর কারণে ওই গাছে ফজলি আম হয়, একটা দেশি বড়ইয়ের সাথে ঢাকায় মিষ্টি বড়ইয়ের কলম লাগানোর পরে ওই গাছে মিষ্টি বড়ই হয়, তুমি যদি একটা কাগজি দেশি লেবুর সাথে কলম লাগাইলে পরে ওই গাছে কাগজি লেবু হয়, তাহলে জায়গা রাখো, একজন সাধারণ মানুষ আল্লাহওয়ালার সাথে হাত মিলাইলে পরে ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়। পীর মুরিদি দরকার আছে না নাই? রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দের একজন ছাত্র ছিলেন, দারুল দেওবন্দে পড়াশোনা করছেন, এলেম বারুদের মতো। দাওরা হাদিস শেষ করছেন, শুনেন যে পাশে একজন আল্লাহওয়ালা আছেন, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তিনি এই এলাকাতেই থাকেন, তিনি সারা জীবন ছাত্র জীবন শুনে আসছেন, ওইখানে মানুষজন যায় বায়াত গ্রহণ করে। তিনি বললেন যে আমি যেহেতু দাওরায়ে হাদিস শেষ করছি, অনেক মানুষ এখানে যায়, আমিও যাই, একটু সাক্ষাৎ করে আসি, পরিচয় করে আসি। সাক্ষাৎ করতে গেছেন, পরিচয় করতে গেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কোত্থেকে আসছেন? বলেন দেওবন্দ থেকে আসছি, দাওরা হাদিস শেষ করছি, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, থাকেন আজকের দিন। ওই যে হুজুর থাকা সম্ভব না, আমি চলে যাব। ওই যে কষ্ট করে আসছেন, একটা রাত্র থাইকেই যান। চিন্তা করলেন যে আসছি, উনি বলতেছেন থাকি, শর্ত দিলেন যে থাকতে পারবো, তবে আপনার দরবারে শেষ রাত্রে মানুষগুলো উঠে তাহাজ্জুদ করে জিকির করে, বলছে আমি তো এগুলো করতে পারবো না। বলছে ঠিক আছে, আপনি এভাবেই থাকবেন। খাদেমকে বলছে পাশে বিছনা করে দাও, বিছনা করে দিছে, থাকছে। থাকার পরে রাত্রি যখন হয়েছে, পরিবেশ বলতে একটা কথা আছে না, এই একটা পরিবেশে যদি কোনো অন্য কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম হইতো তাহলে হট্টগোল কতটুকু হইতো, পুলিশ কত পরিমাণে লাগতো, কত প্লাটুন পুলিশ এটাকে সংরক্ষণ নিয়ন্ত্রণ করার জন্য লাগতো, কত মানুষ এখানে বিড়ি সিগারেট পান করত, কত কোনায় কোনায় হই হুল্লোড় করত। কিন্তু পরিবেশের কারণে আজকে সবাই এই মুহূর্তে শান্ত, কথা ঠিক না? পরিবেশ সেই পরিবেশে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন সবাই ঘুম থেকে উঠছে, তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তিনি উঠে পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, জিকির করছেন। সকালবেলা উঠে বলেন যে আজকের রাত্রেও থাকতে চাই, বলে আর আজকের রাত্রেও আজকের দিনটাও থাকতে চাই, বলে যে থাকো। থাকছেন, থাকার পরে থাকতে থাকতে একটানা চল্লিশ দিন পার হয়ে গেছে। কতদিন? চল্লিশ দিন। এইবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তাকে খেলাফত দান করলেন, বললেন যে তোমার ঈমান আমলের পরিপূর্ণতা পরিষ্কার পরিলক্ষিত হইতেছে, এবার তুমি এলাকায় যাও, যা মানুষের ভিতরে হিদায়াতের কাজ করো। এ মুজাম্মাল আজ জামালে কি স্মৃতি, এ মুকাম্মাল আজ কামালে কি স্মৃতি, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম, মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে যে তোমার যে এলেমের এই নূর কোত্থেকে আসলো, আমলের এই পরিপূর্ণতা কোত্থেকে আসলো? এলেম তো দীর্ঘদিন শিখছ, কিন্তু বড় আলেম আপনি সব জানা আছে, কিন্তু যে নূর ছিল, আমলের যে নূর, সেটা তো দেখা যাইত না, কিভাবে সেটা অর্জন হয়েছে? তিনি বলেন যে আমার এলেমের এই নূর, আমলের এই পরিপূর্ণতার নূর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির সহবতের বিনিময়ে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালার সহবত দরকার আছে না নাই? আল্লাহওয়ালার সহবত অনেক প্রয়োজন। এই জন্য আজকে আমরা আল্লাহওয়ালার সহবত, যার সহবতে শুধু আখেরাতের কাজ ঠিক হয় না, দুনিয়ার কাজও দুনিয়ার কাজও যার সহবতে ঠিক, কথা ঠিক কিনা বলেন? আপনারা জানেন যে আল্লাহর রহমতে সারা দেশে অশান্ত পরিবেশকে শান্ত করার যেই প্রোগ্রাম, যেই মিশন পীর সাহেব চরমোনাই, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যেই মিশন আর যেই ভিশন পীর সাহেব চরমোনাই দিয়ে আসতেছেন, যে কর্মসূচি দিয়ে আসতেছেন, আল্লাহর রহমতে বুকে হাত রেখে বলতে পারি, সেই ভিশন আর মিশন যদি আমরা যথাযথভাবে এই বাংলার জমিনে ফুলপুর তারাকান্দার মাটিতে বাস্তবায়ন করতে পারি, এই কথা জোর গলায় বলতে পারি, বুকে হাত রেখে বলতে পারি, ইনশাআল্লাহ দেশের পরিবেশ, এদেশের সমাজ এই রাষ্ট্র একটা সুশৃঙ্খল রাষ্ট্রে সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদটুকু আপনাদের কাছে রাখি। আগামী দিনে যেন আমরা পীর সাহেব চরমোনাই সেই মিশন আর ভিশনকে যথাযথ বাস্তবায়ন করতে পারি, তার দেওয়া সেই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করতে পারি, এই উদ্যত্ত আহ্বানটুকু আপনাদের কাছে রেখে আপনাদের সাথে আবারও ইনশাআল্লাহ দেখা হবে, আপনাদের সাথে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। আমি যেহেতু এলাকারই সন্তান, আপনাদের কারো ভাই কারো সন্তান, আপনার সাথে আরো সাক্ষাৎ হবে। ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে আসছেন, বিশেষ করে আমরা আজকে আমিরের কথা শুনবো। আল্লাহ তাআলা আমাদের এই প্রোগ্রামকে ভরপুর কামিয়াবি দান করেন, কবুল করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।